একদিন হযরত ওমর তাওরাত কিতাবের একটি পাতা যখন তিনি পড়ছিলেন, এমন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, তুমি তাওরাত পড়তেছ, শোনো, এই তাওরাত যার উপর নাজিল হয়েছে মূসা পয়গম্বর, এখনো যদি মূসা নবী থাকতো, মূসা নবীর নবুয়ত বিলুপ্ত হইয়া মূসা নবী আমি নবীর উপরে ঈমান আনয়ন করত। মূসা নবী পর্যন্ত আমি নবীর উপরে ঈমান আনতো, নবুয়ত বিলুপ্ত হয়ে যেত, ওনার শরিয়া, ওনার বিধান সাইলেন্ট হয়ে যেত, উজ্জ হয়ে যেত, বিলুপ্ত হয়ে যেত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত এমন একজন নবী, যেই নবীর আগমনে সকলে আনন্দিত। এমন কোন কিতাব নাই যে কিতাবের মধ্যে রাসূলুল্লাহর নাম নাই। শ্রেষ্ঠ গ্রন্থ চারটি, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এর মধ্যে আসমানি সহিফা গ্রন্থগুলো আছে প্রত্যেক নবীর। এই নবীদের সহিফা গ্রন্থের মধ্যে আমার নবীর নাম আছে। এই প্রত্যেক গ্রন্থের মধ্যে আমার নবীর নাম এসেছে। সকল নবীরা উম্মতদের সাথে আলোচনা করেছে। শোনো, এমন একজন নবী যে নবীর উম্মত হইতে পারলো আমরাও দামি, যে নবীর উম্মত হওয়ার জন্য আমরাও নবুয়তের চাইতে আরো বেশি খুশি। আল্লাহ যখন নবুয়ত দেয়, সার্টিফিকেট দেয়, কিতাব দেয়, কিতাব পাওয়ার পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ যদি নবুয়ত না দিয়া আমি এই নবীকে পয়গাম্বরকে নবুয়ত না দিয়া যদি তুমি আখেরি জামানার পয়গাম্বর নবীর উম্মত তুমি বানায়া দাও, আমি নবী হওয়ার চাইতে ওই নবীর উম্মত হওয়াটাকে আমি নিজেকে ধন্য মনে করব। সম্মানিত সুধী, এটা হচ্ছে কোরআনের কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পৃথিবীতে আসবেন। এই পৃথিবী সৃষ্টির আগেও আল্লাহ তাআলা রূহ জগতের সাথে কথাবার্তা হয়। আবার পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা সকল যুগে যুগে নবী রাসূলদের কাছে, নবী রাসূলদের সাথে আলোচনা হয়। ছোট বাচ্চাদেরকে উঠে ধমক দেওয়া যাবে না, আপনি বসেন।
এবং ছোট বাচ্চা যারা আছে তারা বসবে তাদের আপনজনদের কাছে, তারা যেন ডিস্টার্ব না করে, প্রস্রাব না করে, মসজিদকে অপবিত্র না করে, কিন্তু তাদেরকে উঠাই দেওয়া যাবে না, নিষেধ, রাসূলের হাদিসে নিষেধ। কারণ এরাই হবে আগামী দিনে ভবিষ্যৎ, ঠিক কিনা? সম্মানিত সুধী,
তারা সাথে নিয়ে আনে।
সাথে রাখবে, কিন্তু একা ছেড়ে দিবেন না। একা ছাড়লে মসজিদ অপবিত্র করে ফেলে, মসজিদের পরিবেশ নষ্ট করে ফেলে। এরা বুঝে না, ছোট বাচ্চা, কথা বলবে, দুষ্টামি করবে, এজন্য আপনাদের সাথে রাখবেন। আর যদি সাথে রাখার পরে কেউ আপনাকে ডিস্টার্ব করে, আমাকে বলবেন। সবাই দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে নবীরাও খুশি, নবীরাও নবীর উম্মত হওয়ার জন্য তামান্না করেছেন, দরখাস্ত করেছেন। সকলের দরখাস্ত মঞ্জুর হয় নাই, একজন নবীর দরখাস্ত কবুল হয়েছে। এই নবীর নাম কি আপনারা জানেন, মাশাআল্লাহ। কারণ আমরা তো শ্রেষ্ঠ নবীর উম্মত, জানারই কথা, সুবহানাল্লাহ কইবেন না? আমাদের দাম অনেক বেশি, আসলেই বেশি, কিন্তু নবীর যেমন দাম, নবীর উম্মতের তেমন দাম। কিন্তু কেউ যদি নবীকে মাইনাস করতে চায়, সে নবীর উম্মত হতে পারে? আওয়াজ করে বলেন। সম্মানিত সুধী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোরআন শরীফে সূরাতুল বাকারায় 129 নম্বর আয়াতে আমাদের জাতির পিতা নাম কি? কথা কনা, এখনো কইবেন আরেকজনের নাম? আমাদের জাতির পিতার নাম কি? আল্লাহ বলেন, কি বলেন? রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রব্বানা ফীহিম রাসূলান, হে আল্লাহ, তুমি আমার সন্তানদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করো। আচ্ছা, আমার সন্তানদের মধ্যে একজন রসুল প্রেরণ করো। কেন? এজন্য
ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহু আকবার। কেন পাঠাবেন? ওই নবী পৃথিবীতে আসলে মানুষকে আয়াত শিক্ষা দিবে, কোরআন শিক্ষা দিবে, কিতাব শিক্ষা দিবে, আত্মশুদ্ধি করবে, পবিত্র করবে, মানুষকে হেদায়েতের পথে আনবে। সুবহানাল্লাহ কোন। মানুষকে হেদায়েতের পথে আনবে। সম্মানিত সুধী, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, তিনি এমন একজন রসুলের তামান্না করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ কবুলও করেছে। ইসমাইলের বংশে একজন রসুল পৃথিবীতে প্রেরণ করেছেন। এই রসুল আপনার, এই রসুল আমার, এই রসুল 18,000 মাখলুকাতের, এই রসুল সকল নবী রসুলদের, এই রসুল হচ্ছেন আল্লাহর ফেরেশতাদের সকল সৃষ্টির সেরা, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। এই রসুলের আগমনে আমরা খুশি না বেজার? আরো জোরে বলতে হবে। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
কেন খুশি? আল্লাহ আবার এটাও বলে দিছে। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফদল, আল্লাহর রহমত। ফদল মানে আল্লাহর কিতাব, সুবহানাল্লাহ বলবেন না? ফদল মানে হচ্ছে কোরআন, আর রহমত হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ফদল আর রহমত পেয়ে তারা যেন ফাবিযালিকা আনন্দ হয়, আনন্দিত হয়, উল্লাসিত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন পেয়ে খুশি না বেজার? নবী পেয়ে খুশি না বেজার? যারা কোরআন পেয়ে বেজার, তারা রসুল পেয়ে বেজার যারা, তারা কখনো আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে ইনসানিয়তের পরিচয় দিতে পারে না। কারণ এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে কোনো মানুষ যদি হয়, প্রকৃতপক্ষে মানুষ ইনসানিয়ত থাকে, সে এক আল্লাহর উপরে বিশ্বাস আর আমার রসুলের উপরে বিশ্বাস থাকতেই হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর নাম যেখানে সেখানে আমার নবী আছে না নাই? কোন ইবাদত আছে যে ইবাদতের মধ্যে নবী নাই? কথা বলেন, কোন ইবাদত, এমন কোন ইবাদত নাই যে ইবাদতের মধ্যে আমার নবী নাই। এই জমিনে, এই পৃথিবীতে যদিও ধ্বংস হয়ে যায়, একটা লোক যদি আল্লাহকে বলার লোক থেকে যায়, তাহলে এই লোকের মুখ দিয়া আল্লাহর নবীর প্রশংসা করা তার উপরে ওয়াজিব হয়ে যায়। রাসূলের প্রশংসা না করলে তার ইবাদত আল্লাহর দরবারে অ্যাকসেপ্ট হবে না। সম্মানিত সুধী, আপনারা শুনেছেন কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবী এই পৃথিবীর জমিনে প্রেরণ করবেন, যেই নবীর পরিচয় হলো কুরাইশ হাশিমি বংশের মক্কা নগরীতে। এই পৃথিবীর নাবি হচ্ছে মক্কা, এই পৃথিবীর মেইন জায়গার নাম হলো মক্কায়। এই মক্কা নগরীতে বাইতুল্লাহ কাবাঘরের পাশে আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহর পুত্র মা আমেনার গর্ভে। সুবহানাল্লাহ। অনেক কথা আছে, আমি সার কথাগুলো বলছি। এখন আল্লাহ বলেন কি,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই আয়াতটাও তো আল্লাহ নাজিল করছেন, এই আয়াতটা তো আল্লাহই বলেছেন, হে নবী আপনাকে প্রেরণ করেছি সৃষ্টি জগতের রহমত হিসাবে। সুবহানাল্লাহ বলবেন না? তা আল্লাহই তো বলেছে। আরো যদি খুঁজতে যান, পুরা কোরআনও খুঁজেন, পুরা কিতাব যদি খুঁজেন, হাদিস গ্রন্থ খুঁজেন, যে নবীজির শান আপনি ইচ্ছা করলে কাইটটা কমাইতে পারবেন পারবেন না। এখন আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রবিউল আওয়াল, 12 রবিউল আওয়াল সোমবার প্রভাতে যখন দিন না রাত্র না নবীজির আগমনে আনন্দিত হয়, আবার দিন এবং রাত দুইটার মাঝখানে পৃথিবীতে আসছেন। এমন একটা সময় ছিল যে সময়টা রহমতের হাওয়া ছিল। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাইরা, ওনাকে মাইনাস করে কি কোনো কাজের সফলতা পাওয়া যাবে? রসুলকে মাইনাস করলে কি নামাজ হবে? নবীকে মাইনাস করলে কি আপনার রোজা হবে? নবীকে মাইনাস করলে তো আপনার হজ যাকাত কিছুই কবুল হবে না। কারণ প্রত্যেকটি ইবাদত আসমান এবং জমিনের মাঝখানে লটকানো থাকে যতক্ষণ পর্যন্ত ইবাদতের আগে এবং দুরুদ না থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার প্রত্যেকটি ভালো কাজ কর্ম আসমান এবং জমিনের মাঝখানে থাকে, এটা ঝুলন্ত থাকে, আল্লাহর দরবারে উঠে না, উপরে উঠে না, নিষেধ যতক্ষণ পর্যন্ত নবীর উপরে দুরুদ না পড়া হবে। দুরুদ পড়তে দেরি হবে না, সাথে সাথে আল্লাহর কাছে পৌঁছে যাবে। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি। কিন্তু আপনি বিপদে পড়লে, আপনি জাহান্নামে গেলে আপনার মাও আপনাকে বাঁচাইতে পারবে না, আপনার বাবাও আপনাকে বাঁচাইতে পারবে না, কিন্তু রসুল আল্লাহর কাছে দোয়া করবেন আর মাপ পেয়ে যাবেন। আরো জোরে কোন, আপনার মা যেখানে বাঁচাইতে পারবে না, বাবা বাঁচাইতে পারবে না, আপনার নেতা বাঁচাইতে পারবো? কথা কনা কেরে, আপনার নেতা বাঁচাইবো? কার পিছনে দৌড়ান আপনি? যার পিছনে দৌড়ান সে কোনোদিন আপনার আপন না। আল্লাহর পিছনে ঘোরান, রসুলের পিছনে দৌড়ান, আপনার আসমান পাহাড় পরিমাণ বিপদ উচ্ছেদ করে দিয়ে আল্লাহর রহমতের কুলে ধরাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। রসুলকে যদি ভালোবাসেন, আপনার যত সমস্যা থাকুক, এই সমস্যা আল্লাহ তাআলা অটোমেটিকলি সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি মনে করেন নবী মইরা গেছে? মদিনা কি মইরা গেছে নাকি জিন্দা আছে? ফইচা গেছে না জিন্দা আছে? এখনো যদি নবীকে বলে, নবীকে আপনাকে দেখতে চাই, আমল করে, সুন্নতি আমল করে নবীরে দেখার সুযোগ আছে না নাই? এই বিশ্বাস আমাদের আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ একবার ঈমানের সাথে দেখতে পারে, তার জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আরো জোরে কোন। তো ওই নবীকে দেখতে পারা যায়, ওই নবীকে দেখলে দুজকের আগুন হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। ওই নবী মরা না জিন্দা? তাহলে ওই নবীজি মদিনায় শুয়ে আছে, আমরা নবীজির আগমনে খুশি না বেজার? তাহলে আগামী 16ই সেপ্টেম্বর এই নপাড়াতে একটি কি হবে, আমাদের একটা জশ্ন জুলুস হবে। সেটাই শালীনভাবে, সুন্দরভাবে শরিয়া পন্থায় আমরা স্লোগান দেব। আমরা।